আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আসলাম কি জানেন, আপনাদের কি দেখাইতে। গাছের গোড়া থেকে মাটি একটু উঁচা রয়েছে, আর এই যে tomato, এইগুলা সব ধরছে, পুরা খেতি tomato আছে,
তোর খেত দেখাস না শালা, মাইসের খেত দেখাই যাস তুই।
দেখতে পাচ্ছেন কত tomato ধরছে। ওই যে tomato পাক ধরছে, আর কি পাকতেছে। এই যে tomato না, পুরা খেতি আপনার এইরকম ঝোপা ঝোপা,
তোর সামনে এনে দিলাম।
দেখছেন? দেখেন tomato. ইনশাল্লাহ আমার জন্য দোয়া করবেন, tomato গাছগুলো জানি ভালো হয়। tomato র দামও অনেক কম, তাও দোয়া করবেন। আল্লাহ হাফেজ, নতুন কোনো ভিডিওতে আবার দেখাবো।